আট বছরের ছোট্ট একটা বাচ্চাও দেখবেন tiktok অ্যাকাউন্ট খুলতে পারে, কিন্তু ওই tiktok অ্যাকাউন্টটাকে কিভাবে নিরাপত্তায় রাখতে হয় আমরা অনেকেই জানি না। তারপর অনেকেই আছে tiktok অ্যাকাউন্ট দুষ্টামি করে খুলেন, ওই tiktok অ্যাকাউন্টটাকে অনলাইন থেকে স্থায়ীভাবে কিভাবে মুছে ফেলবেন এটা অনেকেই জানেন না। মানে হচ্ছে আপনার tiktok অ্যাকাউন্টটাকে অনলাইনেই খুঁজে পাওয়া যাবে না। আজকে tiktok আনকমন কিছু সেটিংস, প্রয়োজনীয় কিছু সেটিংস শিখতে পারবেন। তো চলুন আমরা মূল ভিডিওতে চলে যাই। আমি স্ক্রিনে চলে আসলাম tiktok আনকমন কিছু সেটিংস দেখানোর জন্য। সোজা tiktok অ্যাকাউন্টে চলে আসবো, নিচ থেকে প্রোফাইলে চলে আসবো। প্রোফাইলে আসার সাথে সাথে উপরে পাবেন কিছু থ্রি লাইন অপশন, থ্রি লাইনে ট্যাপ দিবেন। এখান থেকে চলে আসবেন সেটিংস অ্যান্ড প্রাইভেসি, এখানে টাচ করব। টাচ করার সাথে সাথেই প্রথম আমরা শিখব tiktok অ্যাকাউন্ট অন্য কোনো ডিভাইসে চলে কিনা কিভাবে যাচাই করবেন। মানে আপনার tiktok অ্যাকাউন্ট অন্য কেউ চালায় কিনা, অন্য কোনো ফোনে চলে কিনা, এটা যাচাই করার জন্য এখানে দেখুন সিকিউরিটি লেখা আছে, আমরা সিকিউরিটিতে চলে আসবো। আসার সাথে সাথেই এইখানে পাবেন ম্যানেজ ডিভাইস। এই দেখুন আমি ম্যানেজ ডিভাইসে টাচ করব। ট্যাপ দেওয়ার সাথে সাথেই আপনি খুব সহজেই যাচাই করতে পারবেন আপনার tiktok অ্যাকাউন্ট আপনার মোবাইল ছাড়া অন্য কোনো মোবাইলে চলে কিনা। যদি চলে কি করবেন এটাও দেখাই দিব। এই যে দেখুন মোবাইলে এই tiktok অ্যাকাউন্ট ব্যবহার করতেছি, আরেকটা মোবাইলেও কিন্তু চলে, ঠিক আছে, অন্যের একটা মোবাইলে। আমি ইচ্ছাকৃতভাবে অ্যাক্টিভ করেছি আপনাদেরকে দেখানোর জন্য। এখন ঠিক এইভাবে যদি অন্য কোনো ডিভাইস থাকে, আপনার ডিভাইসটা ছাড়া আপনি শিওর হইতে পারবেন যে আপনার tiktok অ্যাকাউন্ট অন্য কেউ চালাচ্ছে। এখন ওনার মোবাইলটা তো হাতে নিতে পারবেন না, ঠিক না? কিভাবে আপনার tiktok অ্যাকাউন্টটাকে ফিরাই আনবেন? এখানে দেখুন এই ডিভাইসটার মধ্যে চলে, এখানে কিন্তু ডিলেট একটা আইকন মানে লোগো দেখা যাচ্ছে, এখানে টাচ করে দিবেন। ট্যাপ দেওয়ার সাথে সাথে এই যে দেখুন রিমুভ লেখা আছে, রিমুভ করে দিবেন। ওনার ডিভাইস থেকে আপনার tiktok অ্যাকাউন্টটা রিমুভ হয়ে যাবে, ঠিক আছে। এখন আপনার tiktok অ্যাকাউন্টটাকে কিন্তু এক্সট্রা নিরাপত্তা দিতে হবে। আপনার tiktok অ্যাকাউন্টটাকে নিরাপত্তা দেওয়ার জন্য এখান থেকে বের হয়ে আসবেন। এইখানে দেখুন লেখা আছে টু স্টেপ ভেরিফিকেশন, সিকিউরিটিতে এসে এখানে পাবেন টু স্টেপ ভেরিফিকেশন। এই অপশনটা একটা কন্ট্যাক্ট নাম্বার দিয়ে অন করে রাখবেন, তাহলেই আপনার tiktok অ্যাকাউন্টটাকে নিরাপত্তায় রাখতে পারবেন। আপনার tiktok অ্যাকাউন্ট আপনার ডিভাইস ছাড়া অন্য কোনো ডিভাইসে ব্যবহার করতে পারবে না। এখন আপনাদেরকে দেখাবো যারা রাত দিন চব্বিশ ঘন্টা tiktok ভিডিও দেখেন, অল্প এমবি দিয়ে কিন্তু ভিডিও দেখতে পারবেন। আনকমন একটা সেটিংস, আমি tiktok চলে আসলাম। একইভাবে প্রোফাইলে টাচ করে দিবেন। প্রোফাইলে আসার সাথে সাথে থ্রি লাইনে চলে আসবেন। আসার সাথে সাথে এখানে পাবেন সেটিং অ্যান্ড প্রাইভেসি, এখানে টাচ করতে হবে। নিচে চলে আসবেন, এখানে দেখুন ডেটা সেভার লেখা আছে, এখানে টাচ করবেন। ট্যাপ দেওয়ার সাথে সাথে এই অপশনটা এখান থেকে অন করে দিবেন। যদি এমবি কিনে সিমের মধ্যে tiktok ভিডিও দেখেন, সারাদিন রাত চব্বিশ ঘন্টা দেখলেও এখন অল্প এমবি দিয়েই আপনি tiktok ভিডিও দেখতে পারবেন যদি এই অপশনটা, এই সেটিংসটা অন করা থাকে। এখন দেখাবো যারা দুষ্টুমি করে tiktok অ্যাকাউন্ট খুলেন, আপনি চাচ্ছেন যে অনলাইন থেকে স্থায়ীভাবে আপনার tiktok অ্যাকাউন্টটাকে মুছে দিবেন, এই সেটিংসটা কিভাবে করবেন? অনলাইন থেকে স্থায়ীভাবে tiktok অ্যাকাউন্ট মুছে দেওয়ার জন্য মানে ডিলিট করার জন্য শুধু tiktok চলে আসবেন। tiktok আসার সাথে সাথে একইভাবে প্রোফাইলে টাচ করতে হবে। ঠিক সেম টু সেম আপনারা থ্রি লাইনে চলে আসবেন। আসার পরে এখানে দেখুন সেটিং অ্যান্ড প্রাইভেসি লেখা আছে, এখানে চলে আসবেন।
আসার পরে এখানে দেখুন উপরে লেখা আছে অ্যাকাউন্ট, অ্যাকাউন্টে টাচ করতে হবে। ট্যাপ দেওয়ার সাথে সাথেই এখানে দেখুন ডিঅ্যাক্টিভ অর ডিলিট অ্যাকাউন্ট লেখা আছে। ডিঅ্যাক্টিভ করতে পারবেন, ডিলিট করতে পারবেন। তো আমি এখানে টাচ করব। ট্যাপ দেওয়ার সাথে সাথে কিন্তু অপশনগুলো চলে আসবে। আমি tiktok অ্যাকাউন্ট দেখাচ্ছি কিভাবে ডিলিট করতে হয় পার্মানেন্টলি ভাবে, মানে স্থায়ীভাবে মুছে দিবে আপনার এই tiktok অ্যাকাউন্টটাকে। নিচে এই অপশনটাতে ট্যাপ দিবেন। ট্যাপ দেওয়ার সাথে সাথে একটা রিজন লিখতে হবে, মানে রিজন কি কারণে আপনি tiktok অ্যাকাউন্টটাকে স্থায়ীভাবে মুছে দিতে চাচ্ছেন, একটা কারণ এখান থেকে সিলেক্ট করে দিবেন। নিচে কন্টিনিউ লেখা আছে, কন্টিনিউতে চলে আসবেন। আসার সাথে সাথে নতুন একটা ইন্টারফেসে চলে আসবে। এখানে দেখুন এই অপশনটাতে টিক মার্ক দিয়ে নিচে এখানে দেখুন কন্টিনিউ লেখা আছে, কন্টিনিউতে টাচ করতে হবে। এখানে কিন্তু তারা লিখে রাখছে কন্ডিশনগুলো, এই কন্ডিশনগুলো পরে নিতে পারেন, ঠিক আছে। পড়ার পরে কনফার্ম হয় এখানে দেখুন কন্টিনিউ লেখা আছে, আমরা কন্টিনিউতে চলে আসবো। যে কন্ট্যাক্ট নাম্বারটা দিয়ে টু স্টেপ ভেরিফিকেশন অন করে রেখেছেন ওই কন্ট্যাক্ট নাম্বারে একটা কল দিবে tiktok থেকে, আপনাকে ছয়টা সংখ্যার কোড দিবে, সেই কোড এখানে দিয়ে দিবেন। দেওয়ার পরে ডিলেট অ্যাকাউন্টে টাচ করলে কিন্তু স্থায়ীভাবে অনলাইন থেকে আপনার tiktok অ্যাকাউন্ট মুছে যাবে। তো বন্ধুরা, আশা করি ভিডিও থেকে অনেক কিছু শিখতে পেরেছেন। ভিডিওটা দেখে যদি মনে হয় ভালো কিছু শিখেছেন অবশ্যই সাথে থাকবেন। দেখা হবে নতুন ভিডিওতে। ধন্যবাদ এতক্ষণ ভিডিওটা দেখার জন্য।